Everyone, welcome back to my YouTube channel The Priti's world-এ তোমাদের সবাইকে welcome. আবারও তোমাদের সামনে একটা নতুন minivlog নিয়ে চলে এলাম। তো ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেছে। এটা ছিল লোক কালী পুজোর আগের ভিডিও, দুদিন আগের ভিডিও। তো টাইম ছিল না বলে একটু লেট হয়ে গেছে। আর আমরা এখানে বেরিয়ে গেছি, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেরিয়ে গেছিলাম আমরা কিছু লাইট কেনার জন্য, যেহেতু জিনুর বাড়িতে লাইট লাগানো হবে। তো এখানে লাইট দেখছিলাম আর খুব সুন্দর সুন্দর লাইট ছিল। আর এখানে আমি একটু ঢং করছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম সেটাই যে কোন কোন লাইটটা পছন্দ হয়েছে। এত সুন্দর সুন্দর লাইট ছিল না গাইজ, কি বলবো, খুব সুন্দর সুন্দর লাইট ছিল। তারপরে এখানে আমরা লাইট কেনা হয়ে গেছে, আমরা এখানে বেরিয়ে গেছিলাম আবার একটু ঘুরু ঘুরু করার জন্য আর কিছু কেনাকাটি করার জন্য জিনুর ঘরের জন্য। তো আমরা এখানে এসে গেছিলাম, এখানে কিছু পছন্দ হয়নি তাই এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। একটু পার্লারে ঢুকেছিলাম, যেহেতু ওখানে ফোন অ্যালাউ ছিল না বলে তাই জন্য আর কিছু দেখাতে পারিনি। কাজ মিটিয়ে আমরা আবার বেরিয়ে গেছি। এখান থেকে কিনেছিলাম পাপোশ আর বালতি কিনে আমরা আবার বেরিয়ে গেছি। তো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে।